এই ভূমিদস্যুর, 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 জমিদার, ভূমিদস্যুর, জমিদার, দলিলদার, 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 দলিলদার।
আমাদেরকে খতিয়ান করে দেওয়ার জন্য, আমাদেরকে জমি যে জরিপ করে দেওয়ার জন্য।
হাইকোর্টের রায় আছে।
কিন্তু আজ পর্যন্ত আমাদেরকে এগুলা ইয়ে করে দেয় না। তাই বিধায় আমরা 2002 সালে এবং 2003 সালে আমরা হাইকোর্টের এই
আমরা বরিশাল আদালতে আমরা মামলা করি এই মর্মে যে এই কবুলতের মালিকানা বহাল রাখিয়া এবং এই জমির খতিয়ান খোলাইয়া আমাদের থেকে সরকার খাজনাপত্র নেওয়া হোক। আমরা এই মর্মে আমরা বরিশাল আদালতে মামলা করি। আমাদের বরিশাল আদালতে 1953 সালে আমাদের পক্ষে বরিশাল আদালত রায় দেন, আমাদের মালিকানা পক্ষে রায় দেওয়ার পরে এই তৎকালীন পাকিস্তান সরকারের কালেক্টর বাহাদুর সরকার পাকিস্তান সরকারের পক্ষ নিয়ে আমাদের এই রায়ের বিরুদ্ধে তিনি হাইকোর্টে আপিল করেন। হাইকোর্টে আপিল করার পরে, হাইকোর্টে আপিল করার পরে আপিলও 1962 সালে হাইকোর্ট আমাদের এই মালিকানা পক্ষে রায় দেন। রায় দেন এই কয় মর্মে যে এই কবুলতের মালিকানা বহাল রাখিয়া এই জমির খতিয়ান খোলাইয়া এই মালিকানা থেকে খাজনাপত্র নেওয়া হোক। আজও আমাদের এই মালিকানা থেকে আমাদের জমির খতিয়ান খোলা হয় নাই, এখনো হয় নাই, হয় নাই। না হওয়ার পরে পরিপ্রেক্ষিতে আমরা এই 2002 সালে আমরা এই আদালত, এই হাইকোর্টের রায় বাস্তবায়ন করার জন্য আমরা দুইটা মামলা করি, একটা 40 নম্বর মামলা, একটা 41 নম্বর মামলা। এই মামলা 40 নম্বর, আরো বিভিন্ন মামলা আছে, আরো বিভিন্ন মামলা আছে, শর্তের মামলা আছে, আরো বিভিন্ন শর্তের মামলা আছে। এই মামলা 41 নম্বর মামলা চলতেছে, হাইকোর্টে চলমান আছে। 41 নম্বর মামলাটা আমাদের লক্ষ্মীপুর জজ কোর্টে চলমান আছে। আমাদের মামলায় রায় ফয়সালা আমাদের পক্ষে দিতেছে না। রায় ফয়সালা না দেওয়ার কারণে আজকে আমরা জেলা প্রশাসক মহোদয়ের স্যারের সামনে, অফিসের সামনে আমরা এই মানববন্ধন করছি।
আইনের আশ্রয় অনেকবার চেয়েছি, আমরা ডিসি কোর্টে গেছি, এসিল্যান্ডে গেছি, আমরা অনেক জায়গায় গেছি, আমরা কিন্তু এ পর্যন্ত কোনো আমরা প্রতিকার পাই নাই। না পাওয়ার কারণে আমরা আজকে ডিসি সাহেবের এই মহোদয়ের মাধ্যমে আমরা এটার একটা ফয়সালা চাই। আমরা যেন এখানে কোনো মারামারি, কাটাকাটি, হানাহানি যেন না হয়, সকল মালিকানা যেন সকল মালিকানার জমিগুলো বুঝে পায় এবং আমাদেরকে হাইকোর্টের যে রায়টা আছে, ওই রায়ের আলোকে আমাদের প্রত্যেকের মালিকানাদেরকে আমাদের এই জমিগুলো যেন খতিয়ান করে দেয়।
দস্যু বাহিনীর কবল থেকে, ভূমিদস্যু কবল থেকে এবং এই সকল দস্যু বাহিনী থেকে আমরা আমাদের এই মালিকানা সম্পত্তিগুলো মুক্তি চাই এবং প্রত্যেক যেন নিশ্চিন্তভাবে মালিকানা জমিগুলো বুঝে পায় এবং কৃষকরা যেন নিরিবিলিভাবে নিশ্চিন্তভাবে কৃষি খামার করতে পারে।
এই
সবাই সমবেত হয়েছি। আমাদের নতুন কানিবাগা চর 2 নং দক্ষিণ সরবংশী ইউনিয়নের আওতাধীন আমরা এই প্রত্যেক মালিকানারা আমাদের 1292 একর সম্পত্তি ওখানে আছে। আমরা সেই আলোকেই আমরা এখানে আজকে সমবেত হয়েছি। জনাব ডিসি মহোদয় সাহেবের কাছে আমাদের এটাই আকুল আবেদন যে গত 5ই আগস্টের পর থেকে আমরা এই জমিগুলোর থেকে এক হিসাবে উচ্ছেদ হয়ে গেছি। ভূমিদস্যুরা আমাদের জমিগুলো জোরপূর্বক চাষাবাদ করে ফেলেছে, আমাদের সয় সম্পদগুলো আমাদের নিয়ে গেছে এবং আমাদের প্রত্যেক জমির ফসলগুলো তারা নিয়ে গেছে। এই জন্য আমরা বারবার প্রশাসনের কাছে আমরা বারবার ধর্ণা দিয়েছি, আমরা রায়পুর মানববন্ধন করেছি, আমরা প্রত্যেক সেক্টরে আমরা একটা একটা দরখাস্ত করেছি আমাদের এই ভূমিদস্যুদের হাত থেকে বাঁচার জন্য।